আবারও আপনাদের সামনে বিয়ের অ্যালবামের part two video নিয়ে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেকখানি welcome. আমি আমার ভিডিওগুলোতে কমেন্ট সেকশানে দেখছি আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। সত্যি বলতে কি, আগে যখন ভিডিও পোস্ট করতাম তখন দুটা চারটা করে লাইক আসতো বা কমেন্ট আসতো, কিন্তু এখন সকলের লাইক আর কমেন্ট দেখে মনটা ভরে যায়। আর এখানে দেখুন একটু, এখানে এই ফটোটা হচ্ছে আমার ভাইয়ের ফটো, খই পোড়ানোর মুহূর্তর সময় এই ফটোটা ভাইয়ের সঙ্গে তোলা, আমার একমাত্র ভাই। আর এইটা হচ্ছে সিঁদুরদানের সময়। আর সিঁদুরদানের ফটোটা আমার মনে হয় বিয়ের অ্যালবামে সবথেকে বেস্ট ফটো, বা প্রত্যেকটা মেয়েদের কাছেই এই সিঁদুরদানের ফটোটা হচ্ছে বেস্ট ফটো। বা আমার সত্যি একটা কথা বলতে আজ খুব ইচ্ছে করছে, এই সিঁদুরদানের একটা ভিডিও আমি অনেক আগে পোস্ট করেছিলাম, তবে একটা সুন্দর করে ভিডিও আমি বানিয়ে সিঁদুরদানের পোস্ট করব, তো খুব তাড়াতাড়ি সেটা। আর আপনারা ফটোগুলো দেখতে থাকুন। আর আপনাদের সঙ্গে দুটো কথা শেয়ার করার আছে। সত্যি বলতে কি, সকাল থেকে একদমই টাইম পাই না যে হাতে ফোনটা নিয়ে প্রত্যেককে লাইক কমেন্ট করব। কিন্তু মানে এতটা কাজের চাপ বা রান্না বান্না সব কিছু তো রয়েছে, কারণ বাড়ির সব কিছু সামলে তারপরে এই ফেসবুকে ভিডিও পোস্ট করা, এমনটা মোটেও নয় যে সমস্ত কাজ ফেলে রেখে এই কাজটা করি। সব কিছু সামলে যেহেতু এই ভিডিওগুলো বানাই, তো সব দিকটাই দেখতে হয়। তাই মানে প্রত্যেককে সময় মতো করে লাইক কমেন্ট আমি করতেই পারি না, যার কারণে ঠিক দুপুরবেলা যখন লাঞ্চ হয়ে যায়, লাঞ্চের পরে তখন চেষ্টা করি প্রত্যেককে লাইক কমেন্ট করার বা প্রত্যেকের পরিবারে গিয়ে ঘুরে আসার। তো যাই হোক, এই ফটোগুলো হচ্ছে আমার রিসেপশানের ফটো। রিসেপশানে পুরো পরিবারের সঙ্গে, মানে আমার হাজব্যান্ডের বাবা মায়ের সঙ্গে এই ফটোগুলো তোলা। আর এই ফটোতে রয়েছে তো আমার বোন আর আমি। বোন দাঁড়িয়ে আছে আর আমিও দাঁড়িয়ে আছি। আর এই ফটোটায় রয়েছে তার মামার বাড়ির পরিবার। আর আচ্ছা দেখুন তো বন্ধুরা, আমার রিসেপশান লুকে আমাকে কেমন লাগছে। আপনারা প্লিজ একটুখানি কমেন্ট করে জানাবেন আমার বিয়ের লুক আর রিসেপশানের লুক কেমন লাগছে। আমাকে সবথেকে বেশি কোন লুকটাতে বেশি ভালো লাগছে, বিয়েতে নাকি রিসেপশানে? যদি আপনারা আমাকে কমেন্ট করে জানান তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর এই যে কিছু সুন্দর মুহূর্তের ফটোগুলো না, এগুলো সারা জীবনই রয়ে যায়। আসলে সত্যি বলতে কি, আমাদের বাবা মায়ের সময়ের যখন বিয়ে ফিয়ে হয়েছিল তখন এত ফটো ফটো কিছু ছিল না, কিন্তু এখন তো সব কিছু এইসব হচ্ছে। তো যার কারণে আমার মনে হয় এই ফটোগুলো হচ্ছে সারা জীবনের একটা স্মৃতি। মানে আমাদের হয়তো বয়স ধীরে ধীরে করে বাড়তে থাকবে, সময় পেরোতে থাকবে, সম্পর্ক পুরনো হতে থাকবে, কিন্তু এই ফটোগুলো আমাদেরকে সবসময়ের জন্য মায়ার বাঁধনে বেঁধে রাখবে। এটা তো আমার ভাবনা চিন্তা, আপনাদের কী ভাবনা চিন্তা সেটা একটুখানি কমেন্ট করে জানাবেন। আসল ব্যাপারটা হচ্ছে গিয়ে আমি সবসময় একটু হাসি খুশি থাকতে খুব ভালোবাসি। আমি হাসতে ভালোবাসি, খেতেও ভীষণ ভালোবাসি, আর ভালো থাকতে তো আরও বেশি ভালোবাসি। আপনারা এইভাবে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যান, অনেক আশীর্বাদ করুন, যাতে করে আমি এইভাবে আমার হাসি মুখটাকে ধরে রাখতে পারি। আসলে আমাদের জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট সব কিছুই থাকে, তার মাঝেও আমাদেরকে হাসি মুখেই চলতে হয়। আসলে কি বলুন তো বন্ধুরা, আমাদের জীবনটাই হচ্ছে সেই রকম। আমরা জীবনে যতটাই মানে দিন পেরোবো বা এগোতে থাকবো, প্রত্যেকটা দিন নতুন নতুন কিছু শিখবো, নতুন নতুন কিছু জানবো, এটাই হচ্ছে বাস্তব। তবে জীবন সম্পর্কে এই বয়সে অনেক কিছু শিখে ফেললাম, অনেক দুঃখ, অনেক হাসি, অনেক কান্না, অনেক ভালোবাসা, অনেক ভালো লাগা, সব কিছুই জানলাম। তো যাই হোক, এই ভিডিওটা আপনাদের সামনে আমি তো অনেক দিন থেকে দেবো দেবো বলে আর দেওয়া হচ্ছিল না, তো ফাইনালি আমি অ্যালবামের পার্ট টু ভিডিওটা শেয়ার করে ফেললাম। আপনারা এই ভিডিওটা দেখে প্লিজ কমেন্ট করে জানাবেন যে এই অ্যালবামের পার্ট টু ভিডিও আর পার্ট ওয়ান ভিডিও কেমন লাগলো আপনাদের। যদি আপনারা কমেন্ট করে জানান সেই ভিডিওটা মানে কেমন হয়েছে, সত্যি আমার ভীষণ ভালো লাগবে। জানেন তো বন্ধুরা, যত রাত্রি হোক না কেন আমি প্রত্যেককে চেষ্টা করি সবাইয়ের পরিবারে গিয়ে কমেন্ট করার, প্লাস আমাকে যারা কমেন্ট করেছেন তাদেরকে রিপ্লাই করার। তো বন্ধুরা, তো ফাইনালি আমার গল্প করতে করতে আপনাদের সঙ্গে আমার বিয়ের অ্যালবামটাও এখানেই কমপ্লিট হচ্ছে। তো আপনারা সকলে এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে যান। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের আরেক।